হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো ঋতুপর্ণা ম্যামের নতুন একটি সিনেমা, যে ছবিটির নাম হচ্ছে যে ম্যাডাম সেনগুপ্তা, যেখানে অভিনয় করেছে ঋতুপর্ণা সেনগুপ্ত, রাহুল বোস, অনন্যা এবং হচ্ছে যে কৌশিক সেন। ছবিটা কেমন লাগলো, ভালো দিক খারাপ দিক, আপনার দেখাটা উচিত হবে কি না, মানে আপনি যে সময়টা দেবেন সেই সময়টা কি আপনার কি দেওয়াটা উচিত হবে এই ছবিটির মধ্যে, সেই বিষয়টির উপরে আজকে কথা বলবো। প্রথমে আসি যে এই ছবিটির গল্পটা কি। দেখুন, একটি কলকাতা শহর, সেইখানে একটি মেয়ে মানে স্কুলে কলেজের একটি ছাত্রী, সে খুন হয়ে যায়। এবার খুন হওয়া মানে যে মেয়েটি খুন হচ্ছে সেটা হচ্ছে যে ঋতুপর্ণা মানে ম্যাডাম সেনগুপ্তার মেয়ে। এবার সেই মেয়েটি খুন হবার পরে আরও কিন্তু খুন হচ্ছে। এবার এই খুনটা কে করছে এবং প্রথমে যে মেয়েটিকে মানে ম্যাডাম সেনগুপ্তার মেয়েকে যে খুন করলো, এই খুনটাকে নিয়েই কিন্তু এই গল্পটা পুরোপুরি সামনের দিকে এগোবে। এবার পরপর এই খুনগুলো কেন হচ্ছে, কে এই খুনগুলোর পিছনে দায়ী এবং এই খুনগুলোর জন্য দায়ী করা হচ্ছে কৌশিক সেনকে, মানে মেয়েটার বাবাকে। এইবার মেয়েটার বাবা কৌশিক সেন, মানে সেখানে নাম দিয়েছে যে সার্থকী, বা হ্যাঁ সার্থকী। তো ইনি কি সত্যি কি খুনি নাকি এর পিছনে অন্য কেউ খুন করছে, এই খুনটা কে করছে এটাই জানার জন্য বা এর থাকতে বেশি কিছু জানার জন্য আপনাদেরকে আপনাদের কাছে সিনেমা হলেতে গিয়ে এই ছবিটি দেখতে হবে ম্যাডাম সেনগুপ্তা। এইবার আসি যে এই ছবিটির গল্পটা সত্যি কথা বলতে কতটা ইন্টারেস্টেড এবং এখানে অভিনয়টা কে কেমন করেছে। প্রথম বলবো যে এখানে মেন মানে যাকে দেখার জন্য দর্শক আমি আপনারা যাবেন সিনেমা হলেতে, মানে হচ্ছে যে ঋতুপর্ণা ম্যাম। বিশ্বাস করুন, অনেস্টলি বলছি যে ঋতুপর্ণা ম্যামের অভিনয় দারুণ করেছে। মানে উনি প্রথম থাকতে শেষ পর্যন্ত কখনো ইমোশনাল, কখনো আবার অ্যাকশান, কখনো আবার নর্মাল, কখনো আবার মমতা মানে মায়ের যে একটা পার্ট সেই রকম প্রত্যেকটা পার্টে ওনাকে মানে ভাঙা হয়েছে। যখন যেরকম সিচুয়েশান দিয়েছে উনি কিন্তু সেই রকম সিচুয়েশানটা কিন্তু দারুণ করে গেছে। আচ্ছা, পজিটিভ দিক আর যদি বলি যে কৌশিক সেনের অভিনয় এখানে কেমন, কৌশিক সেনকে এখানে যে বিশাল দেখিয়েছে, প্রচুর দেখিয়েছে তা না, কৌশিক সেনকে এখানে অনেকটাই অল্প দেখিয়েছে, কিন্তু যতটা রয়েছে ওকে ওকে। তারপরে আরেকজনকে দেখিয়েছে, সেটা হচ্ছে যে রাহুল বোস। রাহুল বোসের অভিনয়টা একদম পুরো মানে ধরুন যে একদম যে সম সমান্তরাল, মানে আপনি এরকম আপ ডাউন আপ ডাউন কিছু পাবেন না, একদম চলছে তো পুরো সমানভাবেই চলছে। বাদ বাকি পরাণ বন্দ্যোপাধ্যায়, অনন্যা এদের অভিনয়গুলো মোটামুটি ওকে ওকে। এইবার যদি আসি খারাপ দিকটা এবং আপনার এইখানে আপনি যাবেন কি না, দেখুন বা আপনি ছবিটির পিছনে সময় দেবেন কি না। এখানে খারাপ দিক সব থাকতে যেটা হচ্ছে যে আপনি প্রথম যখন ছবিটা দেখতে বসবেন, আপনি যখন ট্রেলারটা ইউটিউবে দেখেছেন, আপনি কিন্তু বিশাল একটা ভেবেছেন একটা থ্রিলার মুভি, একটা বিশাল অ্যাকশান দেয় প্রচুর কিছু। আপনি যখন দেখতে যাচ্ছেন তখন আপনাকে প্রথম একটা জিনিস মাথায় রাখতে হবে যে সুকুমার রায়ের আবোল তাবোল হিসেবে এই খুনগুলো করা হচ্ছে বা এই খুনগুলো হচ্ছে। এইবার আপনি যদি সুকুমার রায়, আমরা ছোটোবেলায় অনেক পড়েছি, কিন্তু যদি সুকুমার রায়ের আবোল তাবোল গল্পগুলো বা সেই ক্যারেক্টারগুলো যদি আপনি পুরোপুরি যদি ভালোভাবে জানেন, তবেই কিন্তু আপনি এই ছবিটিকে প্রথম কথা এনজয় করতে পারবেন। যদি কম জানেন বা নলেজ যদি অনেকে কম থাকতেই পারে, যেরকম সত্যি কথা বলতে অনেস্টলি বলছি, আমার আমি পড়েছি কিন্তু আমার অনেকটা কম আছে, ওই জন্য এটা অতটা এ লাগেনি। সেকেন্ড কথা হচ্ছে যে এখানে আপনি প্রথম থাকতে প্রথম থাকতে একদম পুরো হাফ টাইম অবধি আপনি বুঝতেই পারবে পারবেন না যে কখন কি হচ্ছে, কেন হচ্ছে, কী হচ্ছে। মানে আপনি পুরোপুরি মানে ফার্স্ট হাফটা আপনি পুরোপুরি কিন্তু ধোঁয়াশার মধ্যে থাকবেন। এবার আপনার মনে হবে আমি সেকেন্ড ধাপে যাই, পার্ট টুয়ে যাই। এবার আপনি যখন সেকেন্ড ধাপে যখন যাবেন তখন আপনার কি মনে হবে যে একটা হওয়ার আগে যে না এবার হয়তো আপনার ধোঁয়াশাটা কাটবে, আপনার কিন্তু সেই সময়ও কিন্তু ধোঁয়াশা কাটছে না, তখনও কিন্তু আপনার মাথার ওপর দিয়ে যাচ্ছে। আপনি যখনই দেখছেন তখন আপনার কিন্তু মাথার ওপর দিয়ে যাচ্ছে। একদম পুরোপুরি শেষ মুহূর্তে এসে দশ মিনিটের জন্য সেইখানে আপনার ধোঁয়াশাটা এমনভাবে কাটবে, মানে ধরুন আপনি আস্তে আস্তে কাটাতেন দিয়েছে, ফাট করে খুলে দিয়েছেন। এবার আপনি যে ও এই ব্যাপার, এই আপনি আগে থাকতে একটু গেস্ট করতে পারবেন যে আচ্ছা এ না এ, এ না এ, আচ্ছা এ, আপনি গেস্ট করতে পারবেন। কিন্তু একদম ফাট করে খুলে দেওয়াতে না সত্যি কথা বলতে যতটা একটা ছবিটার মজাটা হওয়ার কথা ততটা মজা হয়নি। আর আমার মনে হয় যে গল্পটা আরেকটু যদি ভালোভাবে সাজানো যেত তার মানে খাপছাড়া খাপছাড়া হয়ে গেছে গল্পটা, অতটা যে একটা যে একটা সাজানো গুছানো সেই রকম সত্যি কথা আমার লাগেনি। হ্যাঁ, এটা যদি বলি যে এটা ওকে ওকে মুভি, আপনি যদি দেখতে আপনি একবার দেখে আসতেই পারেন, আপনার কাছের সিনেমা হলে থেকে অবশ্যই দেখে আসতে পারেন। যে আপনার যে বিশাল বোরিং লাগবে তা না, মোটামুটি ওকে ওকে মুভি, আপনি একবার দেখতে পারেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.